গত চব্বিশ নভেম্বর আম্বালা ফাউন্ডেশনের প্রধান কার্যালয়ে মাইক্রোফিন্যান্স কার্যক্রম সদস্যদের ডিজিটাল পাসবুক অ্যাপের উদ্বোধন করা হয়েছে। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে ছিলেন পিকেএসএফ এর সম্মানিত ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ ফজলুল কাদের। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আম্বালা ফাউন্ডেশনের সম্মানিত নির্বাহী পরিচালক জনাব আরিফ শিকদার, সিওও এনামুল হক, উপনির্বাহী পরিচালক জনাব দেওয়ান তৌফিকা হোসেন সাথী এবং অন্যান্য কর্মকর্তাবৃন্দ। ডিজিটাল পাসবুক অ্যাপের ইউজার ইন্টারফেস এবং ফিচার সম্পর্কে জনাব ফজলুল কাদের স্যারকে ব্রিফ করছেন মাননীয় নির্বাহী পরিচালক স্যার জনাব আরিফ শিকদার। সাথে গ্রাহক পর্যায়ে এই অ্যাপের মাধ্যমে কি কি সুবিধা প্রদান করা হবে এবং সুবিধাভোগীরা কিভাবে উপকৃত হবেন সে সম্পর্কে ধারণা দেওয়া হয়। অনুষ্ঠানের শেষে কেক কেটে ডিজিটাল পাসবুক অ্যাপের শুভ উদ্বোধন করেন পিকেএসএফ এর ভারপ্রাপ্ত ব্যবস্থাপনা পরিচালক জনাব Mohammad Fazlul Kader sir. Ambala Foundation microcredit regulatory authority, N G O বিষয়ক ব্যুরো ও সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত একটি বেসরকারি উন্নয়ন সংস্থা।